একাধিক মানুষ একই আকৃতিতে সৃষ্ট, এমন কোনো বাড়ি নেই, পরিবার নেই। সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করতে গিয়ে এবং প্রশংসা করতে গিয়ে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারই পরে পরেই ধর্মের নেতা, ধর্মের গুরু মা আমিনার লাল, তাজদারে মদিনা, আহমদে মুজতবা, মুহাম্মদে মুস্তফা রসুল আকরাম, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম, শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের এই দ্বিতীয় রজনীর জালসায় অতীব সংকীর্ণ সময়ের মধ্যে যে কথা, যে বিষয় নিয়ে আলোচনা করব বলে আমার মনস্কামনা, সেটি হচ্ছে শিশু শ্রম। শিশু শ্রম, চাইল্ড লেবারিং, এই টপিক নিয়ে আলোচনা এই সংকীর্ণ সময়ের মধ্যে, এবং এরই সাথে সাথে কিছু প্রাসঙ্গিক আলোচনা হবে সময় সাথ দিতে গেলে। সম্মানিত উপস্থিতি, শিশু শ্রম কি জিনিস? ভাষাটা খুব ভদ্র ভদ্র, খুব সুন্দর শোনাচ্ছে, দেখাচ্ছে। শিশু শ্রম, চাইল্ড লেবারিং কি জিনিস? এখানে আমরা যারা শিক্ষিত মানুষ রয়েছি, চালাক চতুর বুদ্ধিজীবী মানুষ রয়েছি, আশা করছি যে আমরা বুঝতে পারছি, একশো পার্সেন্ট না হলেও কিছুটাও অনুভব করতে পারছি। শিশু শ্রম, শিশু শ্রম মানে অল্প বয়সেই কাজে জড়িয়ে যাওয়া, উপযুক্ত বয়সে উপনীত হওয়ার আগে আগে কাজে জড়িয়ে যাওয়া, উপযুক্ত বয়সে পৌঁছানোর আগে আগে কাজে কর্মে ব্যতিব্যস্ততা দেখানো, এটাই হচ্ছে শিশু শ্রম। যেমন একটা ছেলে ক্লাস সিক্সে পড়ে, ক্লাস সিক্সে পড়ে, তার ব্যাক সাইডে রেখেছে ইনকামের সোর্স। একটা ছেলে ক্লাস এইটে পড়ে, এইটে মানে তার বয়স অবশ্যই আমরা বুঝতে পারছি কুড়িতে যায়নি, আঠারোতেও যায়নি, অল্প বয়সে কাজে জড়িয়ে যাওয়া, এটাই হচ্ছে শিশু শ্রম। এই শিশু শ্রমের ব্যাপারে ইসলাম কি পারমিশন দিয়েছে? ইসলামে কি পারমিশন, অনুমতি রয়েছে? শুধু ইসলাম বলেই নয়, ইসলামে তো আছেই আছে সবই কিছু আলোচনা। আমরা যে দেশের নাগরিক, দেশে বসবাস করছি, এই দেশের রাষ্ট্রীয় বিধিবিধান রয়েছে যে শিশু শ্রম নিষিদ্ধ। শিশু শ্রম, অল্প বয়সে শ্রমিক হয়ে যাওয়া, লেবার হয়ে যাওয়া, অল্প বয়সে কাজকর্ম করা রাষ্ট্রীয়ভাবেও তা নিষিদ্ধ। ইসলাম কি বলে? খুতবার পরে এই ছোট্ট আয়াতের একটা টুকরা আমি পরিবেশন করেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা উক্ত আয়াতের মধ্যে বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা উনি বলছেন নিজের ব্যাপারে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন কোন পার্সনের উপরে, কোন মানুষের উপরে তার সাধ্যের বাইরে বোঝা চাপিয়ে দেননি, তার সাধ্যের বাইরে বোঝা চাপিয়ে দেন না আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোনোই মানুষের উপরে, ছোট হোক বড় হোক, বৃদ্ধ হোক বৃদ্ধ হোক, নর হোক নারী হোক, যুবক যুবতী, তরুণ তরুণী, ছেলে মেয়ে, যে কেউ হোক না কেন, তার সাধ্যের বাইরে, তার হিসাবের বাইরে সে যেটা বহন করতে পারবে, ওভারলোড যাতে না হয়ে যায়, তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই বিধান জারি করেছেন। উক্ত আয়াত থেকে কি বুঝতে পারলাম? বিধান কি পাওয়া গেল শরীয়তের দৃষ্টিতে? এটাই যে অল্প বয়সে সময় হয়ে যাওয়ার আগে আগেই তাকে প্রেসার দেওয়া যাবে না, তার উপর বোঝা চাপিয়ে দেওয়া যাবে না, যেমন ভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড় দিয়েছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হিসাবের বাইরে অতিরিক্ত কিছু চাপিয়ে দেননি। মনে হচ্ছে যে সম্পূর্ণভাবে বুঝতে পারলাম না, উদাহরণ দিতে গেলে বোঝা যাবে। আমরা অধিকাংশ লোকই অবগত রয়েছি, জানি যে আমরা যখন সফরে যাই, দূর এলাকায় যাই, এমন জায়গায় পৌঁছে যায় যে আমার বাড়ি থেকে আমার থেকে জায়গাটার ডিস্টেন্স, দূরত্ব এতটাই বজায় হয়ে গেছে যেখানে আমার মন চাইছে যে এখানে কসর করব, নামাজের ক্ষেত্রে কসর।
তো মুসাফির অবস্থায় কাসর করার বিধান রয়েছে ইসলামে। কেমন কাসর? আমরা বাড়িতে মুকিম অবস্থায় জোহরের নামাজ ফরজ নামাজ চার রাকাত পড়ে থাকি, আর এটা ফরজ। যখন আমরা মুসাফির অবস্থায় থাকবো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা অফার দিয়েছেন, ছাড় দিয়েছেন কি যে চারের জায়গাতে দুই রাকাত পড়তে হবে। সুন্নাত নফল তো বাকি থাক, দূরে থাক, ওগুলো তো বাদ ইন টোটালি। ফরজের ক্ষেত্রেও দুই রাকাত চারের জায়গাতে করে দিয়েছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা। সাধ্যের বাইরে বোঝা চাপিয়ে দেননি যে মুকিম অবস্থায় চার রাকাত পড়তে হয় পড়তে হবে, মুকিম অবস্থায় সুন্নাত নফল পড়তে হয় পড়তে হবে, ঠিক অনুরূপভাবে পড়তে হবে মুসাফির অবস্থায়, এমনটা করে দেননি। রোজার ক্ষেত্রেও মানে রোজার ক্ষেত্রেও পরিস্থিতি অনুযায়ী, জায়গা কাজ অনুযায়ী আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড় দিয়েছেন। মুসাফির অবস্থায় আপনাকে আপনার উপরে ডিপেন্ড করে যে আপনি রোজা করবেন কি করবেন না, ছাড় দিয়েছেন, সাধ্যের বাইরে বোঝা চাপিয়ে দেননি যে ক্লান্ত শরীর নিয়ে আপনি মুসাফির অবস্থায় রোজা রাখবেন, আহ জোহরে চার রাকাত তো চার রাকাতই পড়বেন, এমনটা করেননি। কিন্তু আমরা বিপরীতে আছি, শিশু শ্রম দিনের পর দিন বৃদ্ধি লাভ করছে। আজকে বিশেষ করে কালিয়াচকের বুকে, আমি কালিয়াচকেরই মানুষ, কাজেই কালিয়াচকের বুকে কালিয়াচক এলাকার খবরাখবর কাজের ক্ষেত্রে বলতে পারি। এখন অল্প বয়সে কাজে অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, ছেলে মেয়েরা কাজে জড়িয়ে গিয়েছে। মানুষের বাড়িতে এখন সেলাই মেশিন, একাধিক মেশিন, একটি বাড়িতে একাধিক, একের বেশি মেশিন রয়েছে। ইনকামের সোর্স তৈরি করছে গার্জেন, অভিভাবক, অভিভাবিকারা। কতগুলি গার্জেন চাইছে যে আমার ছেলে ইনকাম করুক, পড়ালেখা করে কি হবে, চাকরি বাকরি তো খুব কঠিন। কোন কোন ছেলে এটা ব্যতিক্রম যে নিজে স্বয়ং চায় যে আমি পড়ালেখা করব না, জোরাজুরি করা হয়, বোঝানো হয়, গার্জেন বাবা বলে কাকুতি মিনতি করে বোঝায়, কিন্তু বুঝ মানে না, পড়বো না তো পড়বো না, এটা ব্যতিক্রম। কিন্তু কতগুলি গার্জেন চায়, প্রকাশ্যে না বলতে গেলে মনটা চায় যদি আমার ছেলে পড়া ছেড়ে দেয় জোরাজুরি করবো না, কাজে লেগে যাক। রাষ্ট্রীয়ভাবেও তা নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটদেরকে ভালোবাসতেন, ছোটদেরকে স্নেহ মায়া মমতা দেখাতেন। হাদিসের আলোকে কিছু বলি। এক সময় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুম্বন দিলেন। সে সময় উপস্থিত ছিলেন আরেকজন সাহাবী আকরা বিন হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক সাহাবী। উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কর্মকাণ্ডটা দেখে, চুম্বন দেওয়া দেখে বলে উঠলেন যে আমার দশ দশটি পুত্র রয়েছে, আমার দশ দশটি সন্তান রয়েছে, আমি কাউকে চুম্বন দেই না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীর কথা শুনে তার দিকে চেয়ে থেকে বলে উঠলেন যে লা ইয়ারহামু ইউরহামু, যে ব্যক্তি রহম করে না, যে ব্যক্তি অনুগ্রহ করে না, যে ব্যক্তি ছোটদের প্রতি আদর যত্ন করে না, দেখায় না, তার প্রতিও রহম করা হয় না, অনুগ্রহ করা হয় না, দয়া করা হয় না। অন্য হাদিসের আলোকে বলি, একটি হাদিস রয়েছে, ছোটদেরকে যারা ভালোবাসে না, প্রেসার দেয়, কাজের ক্ষেত্রে হোক আর কোনো ক্ষেত্রে হোক, সেই সূত্রে একটি হাদিস বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউওয়াক্কির কাবীরানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তি আমার দলভুক্ত নয়, সেই ব্যক্তি আমার দলভুক্ত নয় যে ব্যক্তি, যে মানুষ আমাদের ছোটদের প্রতি স্নেহ মায়া মমতা দেখায় না, ছোটদেরকে আদর করে না, ছোটদের প্রতি অনুগ্রহ করে না, দয়াবান হয় না, অনুরূপভাবে আমাদের বড়দের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে না, সম্মান জানায় না, সেই মানুষ আমার দলে নয়, আমার গণ আমার দলের বাইরে। কি বোঝা গেল? তাহলে আমরা যে শিশু শ্রম দেখাচ্ছি, এটা কি শরীয়ত সম্মত কাজ? জি না, শরীয়তের বহির্ভূত কাজ। আর শরীয়তের বহির্ভূত কাজ ছোট হোক কিংবা বড় হোক, তার পানিশমেন্ট অবশ্যই অবশ্যই রয়েছে। শরীয়তকে যদি এড়িয়ে চলি তাহলে অবশ্যই পানিশমেন্ট, শাস্তি রয়েছে। পরকালে যখন পাড়ি দিয়ে দেব আমরা, তখন জবাব দিয়ে হতে হবে, হিসাব কিতাব হবে। কিন্তু তার আগে বলি, পরকালে পাড়ি দেওয়ার পর গুনহার জন্য, পাপের জন্য শাস্তি যদি আল্লাহ ক্ষমা না করেন তাহলে শাস্তি রয়েছে, এটা শিওর। ইহকালেও কি কিছু রয়েছে, ক্ষতি রয়েছে, শাস্তি? এই কথা বলে আমি শেষ করে দেব। ইহকালেও আপনার ক্ষতি সাধন হবে যদি আপনি ইসলামকে, শরীয়তকে উপেক্ষা করে চলেন, মান্যতা না দেন। কেমন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা তাহার মধ্যে বলেছেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দাকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আর যে মানুষ আমাকে দেখি, আমাকে স্মরণ করা থেকে বিমুখ থাকিবে, আমাকে স্মরণ করা থেকে বিরত থাকিবে, আমাকে স্মরণ করা, আমার জিকির হতে, অর্থাৎ আমার নাজিলকৃত ঐশী বাণী মহাগ্রন্থ আল কোরআনকে উপেক্ষা করে চলবে, আমার কোরআনে যে বিধিবিধান রয়েছে তার মান্যতা দেবে না, তার পিছনে সময় ব্যয় করবে না, তার জন্য পরকালে তো শাস্তি রয়েছে রয়েছে ইহকালেও শাস্তি রয়েছে। শাস্তিটা হচ্ছে কি, ফাইন্না লাহু মাঈশাতান দাকা, যে মানুষ আমাকে স্মরণ করা থেকে আমার শরীয়তকে উপেক্ষা করে চলবে, আমার আমাকে স্মরণ করা থেকে বিমুখ থাকবে, তার জন্য ইহকালে তার জন্য এক সংকীর্ণময় জীবন হয়ে যাবে, এক অসচ্ছলময় জীবন হয়ে যাবে, অতৃপ্তময় জীবন হবে। সে জীবনে কখনো শান্তি পাবে না, ইমানের স্বাদ পাবে না, সত্যিকারের শান্তি পাবে না। শুধু তাই নয়, পরকালে যখন সে পাড়ি দিয়ে দেবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইহকালে শাস্তি হচ্ছে যে তার মনের মধ্যে তৃপ্তি আসবে না, তার মনের মধ্যে শান্তি জাগ্রত হবে না। সে যতই বড় কোটিপতি লোক হোক না কেন, সে যতই বড় লাখপতি ব্যক্তিত্ব হোক না কেন, তার পকেট যতই গরম থাকুক না কেন, সে সত্যিকারে শান্তি পাবে না। তার দ্বারা পাপের কাজ হওয়ার আশঙ্কা থাকবে, তার দ্বারা পাপের কাজ গুনার কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। ইহকালে তার শান্তি নেই, অনুরূপভাবে পরকালেও তার শাস্তি রয়েছে কি, ফাইন্না লাহু মাঈশাতান দাকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। হাসরের ময়দানে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি সেই ব্যক্তিকে আমি অন্ধ করে দাঁড় করাবো, হাসরের ময়দানে তাকে অন্ধ করে জমা করব, তার দুই নয়নের জ্যোতিকে আমি কেড়ে নেব, সে দৃষ্টিহীন হয়ে যাবে। যদিও সে ইহকালে দৃষ্টিবান ছিল, দৃষ্টিবান থাকাতেও পরকালে যখন সে পাড়ি দিয়ে দেবে, হাসরের ময়দানে আমি তাকে অন্ধ করে দাঁড় করাবো, সে জাহান্নাম ছাড়া আর কিছুই দেখতে পাবে না, পাবে না। ইহকালেও শাস্তি, পরকালে আমরা জানছি, মানছি, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা শিওর মানছি যে না, আমি যদি পাপ করি তাহলে পরকালে যখন পাড়ি দেব মৃত্যুবরণ হবে, আমার শাস্তি রয়েছে, এটা মানছি। ইহকালে শাস্তি রয়েছে কিনা, আপনার ক্ষতি সাধন হবে কিনা, আপনি ক্ষতির সম্মুখীন হতে পারে কিনা, এই জিনিসটা চিন্তা ভাবনা করি না। অন্যত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যে মানুষ আমার বিধানকে উপেক্ষা করে চলবে, আমাকে স্মরণ করা থেকে বিমুখ, সেই ব্যক্তির ক্ষেত্রে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অন্যত্র বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যে মানুষ রহমানের জিকির হতে বিমুখ থাকিবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে স্মরণ করা থেকে বিরত থাকিবে, সেই ব্যক্তির জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক শয়তানকে নিয়োজিত করে দেবেন, আর সেই শয়তান সেই পাপাচার গুনাহগার বান্দার সঙ্গী সাথী হয়ে যাবে। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে সঙ্গী সাথী হয়ে যাবে। অন্যত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলা শয়তানের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মুমিনগণ, হে আমার প্রতি বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ হয়ে যাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করিবে না, শয়তানের পথ অনুসরণ করিবে না, কেননা শয়তান হচ্ছে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হচ্ছে তোমাদের জন্য ওপেনলি শত্রু, তোমাদের জন্য প্রকাশ্য শত্রু, শত্রু কোনো গোপনীয় শত্রু না যে পার্সোনালে তোমাকে কি করে পথভ্রষ্ট করবে, পার্সোনালে করবে করবে, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা অন্যত্র বলছেন শয়তান তোমাদের শত্রু। আর এই আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে আমাকে স্মরণ করা থাকে যে বিমুখ থাকিবে তার সঙ্গী সাথী করে দেব শয়তান, অর্থাৎ শয়তান নিয়োজিত করে দেব, সেই শয়তান সেই লোকটির কি করবে, সঙ্গী সাথী হয়ে যাবে। যেই পথে শয়তান চলবে লোকটি সেই পথে চলবে। শয়তান কি ভালো পথে চলে না? এই হচ্ছে ক্ষতি। ভাই ও বাবাজিরা, আমার সময় হয়ে গেছে। আমরা পৃথিবীর বুকে যতদিন বিচরণশীল থাকব, পৃথিবীর বুকে যতদিন জীবনযাপন করব, বেঁচে থাকব, আমাদের জীবদ্দশায় আমাদের বেঁচে থাকা।